প্রধানমন্ত্রীর নাম কি? স্বাধীন ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রীর নাম কি? বোনাসের জন্য যাবে।
সর্বপল্লী রাধাকৃষ্ণন।
না। রাষ্ট্রপতির নাম কি?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
Debarya, bonus point 3 নম্বর। এর কাছে প্রশ্ন। আচ্ছা, এভারেস্ট জয়ীর নাম কি?
তেনজিং নরগে।
তেনজিং নরগে সঠিক উত্তর। বলো, এর কত গুণ?
কুইজের দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ড করলেন জয়ন্তবাবু, দ্বিতীয় রাউন্ড করছেন অসিতবাবু।
পরবর্তী দল। 100 গুণ, সঠিক উত্তর। Bonus point, bonus point. পরবর্তী দল। দেখা যায় কোথায়? প্রবাল প্রাচীর দেখা যায় কোথায়? ঘন্টার কাঁচা এক সর্বগুলা একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে এলে তখন কি হয়? 1 নম্বর সকাল হয়, 2 নম্বর রাত্রি হয়, 3 নম্বর বিকেল হয়, 4 নম্বর সকাল ও বিকেল হয়। 10, 15, 20, 25, পাঁচটা সংখ্যা। এদের যোগফলের সঙ্গে কত যোগ করলে 100 হবে? 5, 10, 15, 20, 25। 25। পরবর্তী দল।
যুক্ত গ যুক্ত হ্রস্ব যুক্ত চ যুক্ত আ।
সঠিক উত্তর 5, বাগিচা। পরবর্তী প্রশ্ন 12, খ 3, তাহলে ক কত? ক 9, সঠিক উত্তর 5 নম্বর। তথা শেষ রাউন্ড। প্রথম থেকে প্রথম রাউন্ড। পরবর্তী দল।
সমরেশ বসু।
সমরেশ বসু, সঠিক উত্তর 3, Debarya রায় 3। পরবর্তী 5।
বিনয় ঘোষ।
বিনয় ঘোষ 3, সঠিক উত্তর।
রবীন্দ্রনাথ ঠাকুর, সরাসরি 5। কমলাকান্ত, কমলাকান্ত কার ছদ্মনাম? রিজু মাইতি, বোনাস 3। মোনালিসা। পরশুরাম কার ছদ্ম? পরবর্তী দল।
পাস। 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 কুমার রায়। রামকৃষ্ণ দেবের।
না, না, পরশুরামটা ভুল হয়েছে।
উত্তরটা হচ্ছে রাজশেখর বসু। পরের প্রশ্ন, নীল রোহিত, নীল রোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কার ছদ্মনাম?
পাস। পাস। পাস।
পরের প্রশ্ন, সব্যসাচী, হ্যাঁ, সব্যসাচী কার ছদ্মনাম? পরের জুটি। উত্তর ছিল ঋষিতা মাইতি, গ্রুপ সি। দ্বিতীয় পূজা দাস, সোমাশ্রী মাইতি।
তারপরে পুরস্কার তুলে দিচ্ছেন।
দ্বিতীয় পূজা দাস, সোমাশ্রী মাইতি।
সুশীল বাড়াইবাবু। সুশীল বাড়াইবাবু।
পুরস্কার তুলে দিচ্ছেন মাস্টারমশাই সুশীল বাড়াইবাবু। রিজু মাইতি ও তার গ্রুপ পুরস্কার তুলে দিচ্ছেন।
হাততালি।